আলাইকুম। কেমন আছেন সকল প্রবাসী বন্ধুরা? আজকে বিভিন্ন নিউজে, বিভিন্ন ফেসবুকে পোস্টের মধ্যে দেখতেছি প্রবাসীরা যাতে একটার বেশি মোবাইল না নিতে পারে এ দাবি নিয়ে বাংলাদেশের অনেক মোবাইলের দোকান বন্ধ করে দিছে। তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট পালন করছে। আমি একজন প্রবাসী হিসাবে আমি দাবি করি এই মোবাইলের দোকানগুলোর আজীবনের জন্য বন্ধ করে দেওয়া হোক। আর যদি এই মোবাইলের দোকান আজীবন বন্ধ থাকে, কোনো প্রবাসীর কোনো চুল ছিঁড়া যাইত না, বরঞ্চ এরার পরিবারই না খেয়ে মরব। ভারত তো বালফাকনামি করে কইছিল যে বাংলাদেশ যদি ভারতের পেঁয়াজ না দেয় বাংলাদেশের জনগণ না খায় পেঁয়াজের অভাবে মরে যাবো গা। বরঞ্চ ফলাফল কী হয়েছে, হ্যাঁ ওই অনেক পেঁয়াজ লিয়ে রাস্তায় বইয়া কান্দে। তো যদি মোবাইলের দোকান সব বন্ধ হয়ে যায়, কোনো প্রবাসীর পরিবারের ইনশাল্লাহ মোবাইলের জন্য কোনো কিছু হইতো না, বরঞ্চ যারা এই দোকান বন্ধ করে রাখবো এরার পরিবারই না খেয়ে মরবো। তো আমি ডক্টর ইউনূস সহ বাংলাদেশের দায়িত্বশীলদের কাছে আবেদন রাখবো যাতে করে এই দোকানগুলোর আজীবন বন্ধ করে দেওয়া হয়। আর প্রবাসীদের একটা কেন, প্রবাসীরা নিজের টাকায়, আমার টাকায় আমি মোবাইল কিনে নেব, সেখানে বাংলাদেশ সরকার কিংবা কে আসবে এখানে বাধা দিতে? আমরা চাই কোনো লিমিট নাই, আমাদের টাকা আমরা মোবাইল কিনে নেব, আমরা যতটা খুশি কিনে নেব, এতে যাতে কোনো বাধা না দেওয়া হয়। আর যদি কোনো নিয়মকানুন দেওয়া হয়, কি এর আসিফ নজরুল সে কে আমাদেরকে বলার যে তোমরা এতটার বেশি মোবাইল আনতে পারবা না, যদি কোনো বাধা দেওয়া হয় ইনশাল্লাহ সকাল প্রবাসীরা মিল্লা রেমিটেন্স বন্ধ করে দিবেন, যাতে করে আমরা দেখতে চাই যে যে কয়েকটা মোবাইলের দোকানদার আছে, সরকার কি এই মোবাইলের দোকানদারের টাকা দিয়ে দেশ চালাইতে পারে কিনা। সবাই ভালো থাকবেন, সবাই এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। প্রত্যেকটা প্রবাসী আমরা আমাদের টাকায় মোবাইল কিনে নেব, আমাদের টাকায় জিনিসপত্র কিনে নেব। পারে শুধু প্রবাসীরার বিরুদ্ধে ই করতে হে করতে, প্রবাসীরা লাকিজের থেকে চুরিও চুরি তো বন্ধ করতে পারে না। সুরের ঘরের সুরেরা সুরের ঘরের সুরেরা দেশ দখল করে বয়ে লইছে, কোনো ইয়া নাই। যদি এ আইন হয় যে একটার বেশি মোবাইল প্রবাসীরা নিতে পারবে না, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দেশে টাকা পাঠানো বন্ধ করে দেব। দেখবো সরকার এই মোবাইলের দোকানদাররা টাকা দিয়ে দেশ চালাইতে পারে কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।